উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বর জার্মানি আক্রমণ করে বসে পোল্যান্ড। মুহূর্তেই যেন শুরু হলো মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংঘাত, যার নাম দেয়া হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। মাত্র কয়েক বছরের মধ্যেই এই যুদ্ধ গ্রাস করল ইউরোপ, এশিয়া, আফ্রিকা থেকে শুরু করে সমুদ্র ও আকাশ পর্যন্ত প্রতিটি স্থান। ব্লিৎসক্রিগ ট্যাঙ্কের ঝড়, আকাশ থেকে আগুন ঝরানো বোমারু বিমান, সব মিলিয়ে যুদ্ধক্ষেত্র হয়ে উঠল যেন মৃত্যুপুরী। কিন্তু এই যুদ্ধ শুধু সেনাদের নয়, কোটি কোটি সাধারণ মানুষের জীবনে নিয়ে এলো অন্ধকার। স্টালিনগ্রাদের রক্তক্ষয়ী লড়াই, নরমন্ডি ডিডে অবতরণ আর প্রশান্ত মহাসাগরে জাপান আমেরিকার দ্বন্দ্ব, প্রতিটি অধ্যায় রচিত হল আত্মত্যাগ আর ধ্বংসের কালিতে। একই সঙ্গে নাৎসি শাসনের অধীনে হলোকস্টে নির্মমভাবে হত্যা করা হয় লক্ষ লক্ষ নিরাপদ মানুষকে। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সাল জার্মানি আত্মসমর্পণ আর হিরোশিমা নাগাসাকির পরমাণু বিস্ফোরণের মধ্য দিয়ে যুদ্ধের অবসান ঘটে। বিশ্ব যেন হাঁপ ছেড়ে বাঁচল, কিন্তু রেখে গেল অগণিত ক্ষত আর প্রশ্ন, মানুষ কি সত্যিই যুদ্ধ থেকে শিক্ষা নিল?